শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকাল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু মিডিয়াম দামের ষাঁড় গরুর বাজার আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং কি দেশি ষাঁড় গরু, যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান খামারের জন্য এবং বাসা বাড়িতে লালন পালন করার জন্য মিডিয়াম দামের ষাঁড় গরু এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুর বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে মিডিয়াম দামের একটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু রয়েছে, ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? দুটা। বিক্রি হচ্ছে কি? হয় নাই না? আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে?
আপনার সামনে দুটো আছে, একটা আইবে
ও একটা দূরে আছে না? আর আমাদের সামনে যেটা আছে এটা জাতে কি জাত? কি জাতের গরু এটা?
দাম এটা দেশি,
দেশি না? বয়স কিরকম?
বয়স দুইটা।
দুই দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি 80,000,
80,000 টাকা। আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
এই 6,700, 7,000,
মানে 6 থেকে 7 হাজার, মানে 56 57। কত কত?
67, 68,
67 68 হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
17 এদিকে এলে স্যার।
70-এর উপরে। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, বয়স হলো দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে 67 থেকে 68 হাজার টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো 70-এর উপরে। আমাদের সামনে আরেকটি দেশি ষাঁড় গরু হচ্ছে লাল রঙের। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আমি 60টা,
60টা। তাই বিক্রি হচ্ছে কি?
5টা জিনিস।
5টা হয়ে গেছে, খুব সুন্দর। তো বর্তমান আপনার সামনে কয়টা আছে?
আমার সামনে একটা আছে ভাই, এই লাল আড়িয়ে।
একটাই লালটা। আচ্ছা, লাল আড়িয়া না? এটা জাতে কি জাত?
দেশি দেশি,
দেশি। দাঁতে কয় দাঁত?
দুই জাত।
ও দুই দাঁত হয়ে গেছে। তাই দাম কত চাচ্ছেন?
দাম আমরা 70,000 চাই।
70,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65, 64, 62, 63।
65 পর্যন্ত বলছে। শেষ দাম?
হ্যাঁ, শেষ দাম 65।
শেষ দাম 65,000 পর্যন্ত বলছে। আর তো আপনি কত হলে ছাড়বেন?
আমরা তো আর একটু বাড়লে দিব, 65 পার হলে দিব,
65 পার হলে দেবেন, 1000 পার হলে দেবেন।
দিয়ে দিব।
খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কিরকম হচ্ছে হাটে?
প্রচুর আমদানি,
প্রচুর আছে না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম। হাটটার নাম কি?
হাটটা না নীলফামারি, নীলফামারি সদর, নীলফামারি কালীতলা, কালীতলা।
নীলফামারী হাট, সদর নীলফামারী, কালীতলা। কবে কবে হয়? কবে কবে হয় হাটটা?
রবিবার আর হচ্ছে শনিবার।
বুধবার, রবিবার আর বুধবার না? আচ্ছা আচ্ছা, রবিবার আর বুধবার হাটটি বসে চাচা বলেছেন। তো আজকে আসলে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে মিডিয়াম দামের। আমাদের সামনে আরেকটি দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? তো আজকে বাজার কেমন চলছে?
বাজার আজ না কম, আমদানি বেশি, আমদানি বেশি।
কম, তাই আমদানি বেশির কারণে বাজারটা কম। তাই তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আজ তিনটে, দুইটা বেচ আছে আর একটা আছে।
বিক্রি হচ্ছে কি? আর একটা আছে। তাই এই যে আমাদের সামনে লালটা, এটা জাতে কি জাত?
যা দেশি জাতে বল দাঁতে নেই আর দাঁতে।
দেশি জাত। বয়স কেমন? দাঁতে সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম 1,05,000 আছি।
1,05,000। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
80, 85, 90।
90 পর্যন্ত বলছে। তাই 90,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আপনি তার কত হলে ছাড়বেন?
আমরা 95 আসা।
95-এর আশা। তাই উনি 95,000 টাকার ওনার আশা, কাস্টমার 90,000 টাকা মতো দাম দিচ্ছে, এখনো অদাঁত রয়েছে।
গরুর দাম অনেক বেশি।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। আসুন, যারা মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমাদের সামনে একটি দেশি ষাঁড় রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন? তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু দাম
ড্যাম না? তাই আজকে কটার করে নিয়ে আসছেন?
একটা
একটাই নিয়ে আসছেন না? এই যে আমাদের সামনে লালটা, আচ্ছা, এটা জাতে কি জাত?
দেশি দেশি।
দেশি না? আচ্ছা, কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 35।
1,35,000। 1,35,000। কাস্টমার দাম দিচ্ছে কত?
পরে 11 12
1,11,000-12 হাজার টাকা বলতেছে। আপনার টার্গেট কত?
এর নিচে কথা কাল টার্গেট মনে 20 পর্যন্ত হইলে দিয়া দিন আমার।
1,20,000 টাকা। তাই, খুব সুন্দর। তো আজকে হাটে আমদানি কিরকম আছে গরু?
এমন খুব, এই জন্য তো দাম কম।
এই আমদানির কারণে আজকে বাজার কম নাকি? তাই
আমদানি প্রচুর, বাজার কম।
প্রচুর আমদানি, বাজার কম। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে এই সারটি জাতে হলো দেশি, বয়স হলো দুই দাঁত। কাস্টমার দাম দিচ্ছে 1,11,000 থেকে 12,000 টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো 1,20,000 টাকা। আর সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের জন্য এই ধরনের দেশি ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে।
মিথ্যে কথা বলতে পারবো না।
ভাই, দাম দিয়েছেন কি আপনি?
উনি 20 যাবে 10।
আপনি 1,10,000 বলছেন আর উনি 1,20,000। আচ্ছা, শেষে আপনি কত হলো?
ওইটা হলে আমি নেবো, না হলে নাই।
মানে 10 হলে নেবেন।
ওনার মন ক টাকা দিয়ে এখন ভাঙবি উনি বলবো।
তাই, খুব সুন্দর।
এখন শোনেন, উনি 18 চাইলে 15 আসা।
এখন 15 চলে আসছে, 15 চলে আসছে, খুব সুন্দর।
হ্যাঁ, 15 চাচ্ছে। ওনার থেকে আমি 3000 কমাই দিলাম।
তাই আজকে আসলে দেশি ষাঁড় গরু প্রচুর পরিমাণে হাটে আমদানি হচ্ছে। কোয়ালিটি সম্পন্ন একটি দেশি ষাঁড় গরু রয়েছে এবং সাদা কালো রঙের। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
তো আজকে বাজার কি অবস্থা?
বাজার অবস্থা খারাপ ভাই।
খারাপ। তাই। আচ্ছা, বাজার অবস্থা খারাপ বা কম, এটা কেমন কেন হলো?
এখন মানুষের হাতে টাকা কম ভাই, টাকা পয়সা কম, এই জন্য একটু বাজার খারাপ।
টাকা পয়সা কম। আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি বেশি হয়েছে ভাই।
বেশি হয়ে গেছে। তাই। তো আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা দেশি গরু, দেশি।
দেশি। বয়স কেমন?
বয়স অদাঁত, দাঁত হয়নি এখন।
এখনো দাঁত হয়নি। তাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1 লাখ।
1 লক্ষ। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিতেছে 80, 80 82।
80,000 টাকা। 80 থেকে 82। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 85 পর্যন্ত।
85 পর্যন্ত। 85 হলে ছাড়বেন তো না?
হ্যাঁ।
তাই, খুব সুন্দর। ভাইকে অনেক ধন্যবাদ বলার জন্য। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশের সারটি রয়েছে, ভাই বলেছেন যে এখনো আগে রয়েছে বয়স, এখনো আগে রয়েছে। কাস্টমার দাম দিচ্ছে 80 থেকে 82 হাজার টাকা, আর ওনার টার্গেট হলো 85,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটিফুল একটি দেশি ষাঁড় গরু।
আমাদের সামনে আরেকটি লাল রঙের দেশি ষাঁড় রয়েছে, লাল রং। বড় ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
ভালো না থাকে ফির গরু ধরি আছে কি।
তাই আজকে কটা করে নিয়ে আসছেন?
পাঁচটা
5টা। বিক্রি কটা হলো?
পেলা ফেলি হয়েছে আজ।
তাই ঠেলাঠেলি হয়ে গেছে হাটে, অনেক গ্যাঞ্জাম।
লজের বোঝা গাড়ত।
তো ভাই এটা কি জাতের গরু এটা ভাই?
সাইবল দেশি।
দেশি। তাই এটা বয়স কিরকম?
বস দুই দাঁত।
2 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 90,
90,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
কয় 80,000 কয়।
80,000 বলে। আপনার টার্গেট ভাই?
85 হইলে বেচামু, 4,000 হইলে বেচা।
4,000 হলে বেচবেন, মানে 84,000 টাকা। 84,000 টাকা হলে উনি ছাড়বেন। খুব সুন্দর একটি দেশি ষাঁড় গরু, বয়সে হলো 2 দাঁত। ভাই দাম কেটে দিয়েছেন 84,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 80,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্যগত কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।